অভিনেত্রী ও উপস্থাপিকা ঈষিকা খান বিয়ে করেছেন। বর লন্ডন প্রবাসী মৌলভীবাজারের ব্যবসায়ী কামাল খানের পুত্র কায়সার খান। সম্প্রতি রাজধানীর ধানমন্ডি ২৭ নম্বরে ঈশিকার বাসায় পারিবারিকভাবে তাদের বিবাহ সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা।
Reporter Jorina.
বিয়ে প্রসঙ্গে ঈশিকা ফেসবুকে লেখেন, আলহামদুলিল্লাহ কায়সার খানকে বিয়ে করেছি। সফল আকদ ও মেহেদি অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় ধন্যবাদ আমার বন্ধু ও পরিবারকে। এদিকে স্ট্যাটাস দেওয়ার পরপরই ফেসবুকে নিজের রিলেশনশিপের জায়গায় বিবাহিত উল্লেখ করেন তিনি। খোঁজ নিয়ে জানা যায়, ঈশিকার বর কায়সার খান স্থায়ীভাবে লন্ডনে থাকেন। সেখানে নিজের গাড়ির ব্যবসা রয়েছে। এছাড়া পৈতৃক ব্যবসা সাকুরার ব্যবস্থা পরিচালক তিনি।
Reporter Jorina.
এদিকে ঈশিকার বর তার এক বান্ধবীর ভাই, সেই সূত্রেই দুই পরিবারের পরিচয়, আলোচনা ও বিয়ের সিদ্ধান্ত নেয়া। বিয়ের পর লন্ডনে বড় পরিসরে একটি অনুষ্ঠান হবে, তাই ঈশিকাকে সেখানে যেতে হবে। তবে ফিরে আবারও অভিনয় করবেন বলে জানান তিনি। বিয়েতে শ্বশুরবাড়ির কাছ থেকে ৪০ ভরি গহনা পেয়েছেন ঈশিকা। তবে কাবিননামায় কোনো উসুল উল্লেখ করা হয়নি। আর দেনমোহর ধার্য করা হয়েছে ১০ লাখ ১ টাকা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে রিপোর্টার জরিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।